মমতাজের কোনো গান গান।
মমতাজের গান জ্বালাইয়া গেল তিনি ভাইয়া
হ্যাঁ, কি আমি যেটা জানি যে তোমরা যারা এই যে এরকম ঘুরে বেড়াও, হ্যাঁ, এরা বিয়ে করে চারটা পাঁচটা করে।
করে, আর যার যেটা ভালো লাগে সে সেটা করে, যে পারতে পারে তিনটা করলে তো তার সমস্যা নাই। আমি হচ্ছি গৃহস্থ ফ্যামিলি, আমি জানি না করে কিভাবে কেন করে, তাদের জিজ্ঞেস করেন যে আমি তো বলতে পারি না, আমার তার বিয়ের শাদী হয়নি, আমি কিভাবে বলবো।
চার পাঁচটা বিয়ে কেন করে? আপনার জীবনে একবারও প্রেম আসে নাই?
প্রেম আমার জীবন আইছে, আমার কষ্টের জীবন, দুঃখের জীবন, কিভাবে প্রেম করব। প্রেম করতে গেলে তো সময় লাগে, সবসময় ফ্রি ভাবে থাকা লাগে। আমি তো সবসময় মারে নিয়ে ছোট ভাইরে নিয়ে ব্যস্ত থাকি, তো কিভাবে কাজ করবো।
আচ্ছা, তুমি একটা গান শোনাও আমাদেরকে, তোমার তোমার যেটা মন চাই এটা গাও,
কি গান গাবো? আমি তো গান জানি না। কি গান বলবো? আমি তো গান জানি না,
যেটা ভালো লাগে সেটা
কি গান বলবো? তারা মনে করে নেই কগলা না, কি বলবো?
মনে করো, বলো বলো একটা। যে আচ্ছা, আমি কি গান করবো?
তুমি একটা বলো না মন থেকে।
মমতাজের কোনো গান গান।
মমতাজের গান জ্বালাইয়া গেল তিনি ভাইয়া,
হ্যাঁ, কি? আরে হাসলে তো হবে না,
পারে না গান।
বলো।
কি গান গাবো না, এস ডি রুবেলের গান গাই।
হ্যাঁ, গান গান।
আমি তো ছিলাম তোর বন্ধু অন্তরের অন্তর, তোর কাছে জমা ছিল অন্তরের খবর, অন্তরটারে ভাঙ্গা চইরা বিনটারে নিঃস্ব কইরা, কোথায় গেলি ধরে সইরা নিলি না খবর।
বাহ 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 বাহ।
হয় চাইটুক নিয়ে থাক।
আচ্ছা আচ্ছা, আমি বলি, মমতাজের কোনো গান জানেন না?
মমতাজের গান জানি তো, ওই যখন পাঙ্খা পাঙ্খা মনের পাঙ্খা,
ওই যে বুকটা ফাইটা যায় গান জানেন না?
না এটা জানি না তো, কোনো গানই জানি না ভাই, গান শুনি না, জানিও না।
কি গান জানেন? তাহলে সালমার একটা গান গান।
সালমার গান
হ্যাঁ, ওরে বানিয়া দিও কি যেন, কি পারেন আপনি?
এটা পারি না ভাই, গান পারি না আমি।
এই যে যারাই বিয়ে করবো, চাচা তো আপনার কাছ থেকে গান শুনতে চাইবো।
সে এখন শিখানি মো তার লাগে
হ্যাঁ, আচ্ছা, আমার কথা একটা যে মানে ইয়ং ছেলে থাকতে আপনি, এই এই শোনেন আমি বলি, ইয়ং ইয়ং ছেলে থাকতে আপনি বুড়া মানুষের কেন বিয়ে করবেন?
কগলাই না ঝুন্ডা কগলা না, আমার জোয়ান পোলাপান ভাল লাগে না দাঁড়া, আমার জোয়ান পোলাপান ভাল লাগে না। আমার একটা বয়স্ক মানুষের দরকার যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার পাশে থাকতে পারবে।